ইসলামী রাজনীতির জায়গা থেকে আমরা আপনাদের কাছে আসি একটি মেসেজ দেওয়ার জন্য বা আপনাদের সাথে একটু মোলাকাত করার জন্য। সাক্ষাৎ হইলে আল্লাহ তাআলা আমাদেরকে যদি বরকত দেয়, আপনাদের কাছ থেকে কিছু বরকত নিলাম আর কি। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আসতেছে, খুব কাছাকাছি পরিবেশ। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, বিগত দিনের ধারাবাহিকতায় সামনে আবার নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমরা কাউকে না কাউকে ইনশাল্লাহ ভোট দিব, তাই না? চুয়ান্ন বছরের ইতিহাসে যারা এই পাহাড়ি পাদদেশের হালুয়াঘাট, ধোবাউড়া তথা উত্তর ময়মনসিংহের মেহনতি মানুষকে যারা বারবার জুলুম নির্যাতন করেছে, আমাদের এই রাস্তাঘাট যে উন্নত ছিল সে উন্নয়নের কথা যা ছিল তা করে নাই। এই শিক্ষা ব্যবস্থা ধোবাউড়া এবং হালুয়াঘাটের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে আমি গিয়েছি, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা খুব ভয়াবহ। আমাদের ধোবাউড়া এবং হালুয়াঘাটকে বাংলাদেশের মধ্যে একদম নিম্ন লেভেলে পৌঁছে দিয়েছে, আপনারা জানেন। বিগত দিনের ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ধোবাউড়া এবং হালুয়াঘাটের শিক্ষা ব্যবস্থায় যারা একদম টোয়েন্টি টু পার্সেন্ট এনে দিয়েছে, তাদের জবাব দেওয়ার জন্য আগামী নির্বাচনে আমাদের সজাগ থাকতে হবে। সাথে সাথে স্বাস্থ্য খাতে আমাদের যে দুর্নীতি, আমি আজকে অসুস্থ মানুষ অথবা আমার বাবা মা আত্মীয় স্বজন অথবা আমার বোন বা ভাই বাস্তি, যে সমস্ত মানুষ প্রেগনেন্সি অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য খাত, যদি একটা মহিলা তার এই প্রেগনেন্সি অবস্থায় যদি কোনো জায়গায় গিয়া একটা চিকিৎসা করতে চায়, তাহলে জরমকরা হসপিটাল অথবা আমাদের হালুয়াঘাটের স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়া আমাদের কোনো সুযোগ নাই। এখন এই স্বাস্থ্য কমপ্লেক্সের অবস্থানটা আপনারা জানেন। সুতরাং আমি বলবো, বিগত চুয়ান্ন বছরের ইতিহাসে আপনাদেরকে সতর্কতা অনুযায়ী আগামী নির্বাচনে ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যেতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থায়, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থায় আমাদেরকে যেন সহযোগিতা করেন। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা থেকে আগামী নির্বাচনে আমি থাকবো, হাফেজ মাওলানা অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান। আপনারা আমাকে সহযোগিতা করবেন, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থায় আপনারা সহযোগিতা করে আমাদের দলে অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের যেন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত ইসলামের সাথে থেকে আমাদের মৃত্যুবরণ করতে পারি, এই আশা করি। ধন্যবাদ সবাইকে।